নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। এটা শনিবারের ভিডিও।
শনিবার দিন সকালে ঘুম থেকে উঠে আমার বাড়িতে যা যা কাজ আছিল, উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসি গাসি সব কাজ। আর তোমরা তো জানো শনিবার দিন নিরামিষ খাই, আমার শনিবার দিন অনেক কাজ থাকে, সব কিছু কইরা স্নান টান কইরা এখন এসে রান্না করতে। আর ওইদিকে যে আনারসটা দেখতে পাইলা, ওইটা আমগো বাড়িতেই হইছে। প্রতিবারে তিনটা চারটা করে হয়, কিন্তু এইবার দুইটা হইছে। আর এর গতবারও দুইটাই হইছিল, কিন্তু আমরা খাইতে পারি নাই, কারণ গত বছর মানুষটা নিয়ে আমি বিএমটি করাইতে গুয়াহাটি গেছিলাম, তখন ওই আনারসটার মধ্যে বৃষ্টির জল পড়া নষ্ট হয়ে গেছে, তো ওগুলা খাওয়া হয় নাই। তো এবার দুইটা হওয়াতে একটা ঘরে খাওয়া হয়েছে, আর একটা এখন আমার মানুষটা দেখতেই পাইলা একটা ব্যাগের মধ্যে ঢুকাই দিল। কিছুটা ডাটা, মানে বাড়িতে তো ডাটা হয়েছে, ডাটা ঢুকাইছে, আর শসা, এসব জিনিস ঢুকাই দিছে। আর এদিকে দেখো আমি স্নান করে আইসা রান্না বসাই দিছি। এখানে আমার পটল আলুর তরকারি, ভাত করলা ভাজা আর ভাত কমপ্লিট। আর এখন বাজে 7টা 47, তো বুঝতে পারতাছো আমি কত তাড়াতাড়ি রান্না বসাই দিছি। তবে স্নান করে আইসা রান্নাটাই করতেছি, পূজা দেওয়া হয় নাই, এখন পূজাও দিতে লাগবো। তো রান্নাটা করে আগে পূজাটা দিয়া নেই। অ্যাকচুয়ালি আজকে আমি যাইতেছি আমার মেয়ের কাছে। তোমরা তো জানোই জুলাইয়ের 1 তারিখের থেকে সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে, তার আগে কিন্তু সবারই একটা ক্লাস টেস্ট থাকে। তবে আমার মেয়ে তো কোনো টিউশন নিয়ে পড়াশোনা করে না, ও নিজে একা একা ঘরে পড়াশোনা করে। তবে পরীক্ষার টাইমটার মধ্যে চেষ্টা করি আমি ওর কাছে থাকার। তার লিগে রেডি হইয়া এখন বাইরে হয়ে গেছি, পূজা টুজা দিয়া ভাত টাত খাইয়া বাইরে হইছি। তবে আজকে কিন্তু আমার মেয়ের কাছে যাওয়ার আমার এক ফোঁটাও ইচ্ছা নাই। অন্যান্যবার মেয়ের কাছে যাওয়ার একটা আলাদা আনন্দ থাকে যে কতদিন পরে মেয়েটার কাছে যাইতাছি, মেয়েটার সাথে দেখা করুম। কিন্তু এইবার আমার এক ফোঁটাও কোনো আনন্দ নাই যে মেয়েটার কাছে যামু, কারণ এবার আমি অনেক প্রেশার মাথায় নিয়ে যেতেছি। তোমরা তো কিছুদিন আগে আমার একটা ভিডিওতে দেখছো যে আমার মানুষটার ক্যান্সার টেস্ট করাইতে গেছিলাম, তখন কিন্তু মানুষটার একটা রিপোর্ট খারাপ আইছিল। তো আমগো ডক্টরে কইছিল 14 দিন পরে গিয়ে আবার ডক্টরের কাছে মানে ওই টেস্টটা আবার করাইতে, যে রিপোর্টটা কেমন আসে। তো মেয়েটার যেদিন পরীক্ষা, অ্যাকচুয়ালি মেয়েটার 23 তারিখের থেকে পরীক্ষা আছিল, তো ওই জায়গায় দাঁড়াইয়া মানুষটার 14 দিন গিয়া হইতাছে 24 তারিখে। তো 24 তারিখে মানুষটার আবার ব্লাড টেস্ট করতে গুয়াহাটি যাইতে লাগবো। এত দিন ধরে, আজকে 2 বছর ধরে মানুষটার ক্যান্সার জার্নিতে আমি কোনোদিনও ওরে একা ডাক্তারের কাছে পাঠাই না। কিন্তু এবার এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, মানুষটার মানে টেস্টও 24 তারিখে, ওদিকে মেয়েটার 23 তারিখের থেকে পরীক্ষা। এখন আমি কোন দিকে যাই? মেয়েটার কাছে না থাকলেও না হয়, মানুষটার কাছেও না থাকলে না হয়। ওরে যে একা পাঠামু ওই মনের জোরটাও পাইতাছি না।
আর এদিকে মেয়েটারে আমি যে সারাটা বছর যে একা পড়ে, এই পরীক্ষাটার সময় যদি আমি ওর কাছে না থাকি তবে কেমনেই বা কী করব। আর তার মধ্যে অন্য যদি পরীক্ষা হইতো আমি 2 দিন পরে গেলেও হইতো, কিন্তু প্রথমেই ওর ম্যাথস, আসামিস আর হিন্দি, যে কয়টা সাবজেক্ট ওর কাছে টাফ লাগে ওগুলা পরীক্ষা না গেলে না হইব। আর দেখো অনিচ্ছা সত্ত্বে ঘরের থেকে বাইরে আইছি, এদিকে স্যান্ডেলও ছিঁড়া গেছে গা। মানে আমি ভাবি নাই যে স্যান্ডেলটা, ঘরের থেকে আমি ভালো স্যান্ডেল পরে আইছি, কিন্তু স্টেশন পাইতে পাইতে গেছে স্যান্ডেলটা ছিঁড়া। তো স্টেশনে তো কোনো দোকান নাই যে নাইমা কোনোখান থেকে আমি এক জোড়া স্যান্ডেল কিনুম, এটারই কোনো রকম এখন ফেভিকুইক দিয়ে লাগাই নিলাম, বাড়ি অবধি তো যাই, তারপরে লাগলে স্যান্ডেলের কোনো একটা ব্যবস্থা করা যাবে। স্টেশনে আইসা বইছি টিকিটটা কাটটা, তার মধ্যে শুনি যে আজকে ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে আইব না, 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে লাগবো। আবার কি এই ছিঁড়া স্যান্ডেল কোনো রকমে জোড়া দিয়া উঠা ওভারব্রিজ পার হয়ে আবার সেকেন্ড প্ল্যাটফর্মে যাইতেই লাগবো, উপায় নাই।
ট্রেন যদি ওইখানে আসবো, ওইখান থেকেই তো উঠতে লাগবো। তো যাইতাছি। আমগো জীবনে কিছু কিছু পরিস্থিতি আমগোরে এমন জায়গায় আইনা দাঁড়া করায় দেয়, তখন যে মানুষ কি ডিসিশন নিব সত্যি মাথা কাজ করে না। আজকের এই ডিসিশনটা, মানে মেয়ের কাছে যাওয়ার ডিসিশনটা সত্যি আমার আসিল না। আমি মানুষটারে কইছিলাম যে, "থাক, ওই যেমনিই হোক পরীক্ষাটা দেখ নিজে নিজে। গত বছরও তো দিছে তোমারে নিয়ে যখন আমি বিএমটি রুমে আসিলাম, তো এই বছরটা দেখ, মানে 2-3টা দিন পার হইলে তো আমি আবার যাইতেই পারবো, অন্তত তোমার চেক আপটা করায় আনি।" কিন্তু না, আগের দিন রাত্রে এই নিয়ে আমগো মাঝে ধর একটু তর্কাতর্কিও হয়, আমি যামু না বইলা কওয়াতে। কিন্তু লাস্ট অবধি ওই বাবার আদর জিতলো। বাবার কথা যে, "না, আমার মেয়ে পড়াশোনা করতে অসুবিধা হইতাছে, সারা বছর একা একা পড়ে, তোমার যাইতেই লাগবো, আমি একা একা এই কাজটা করতে পারবো।" মানুষটার কথা হইলো যে, এতদিন ধরে তো ওই হসপিটালে যাওয়া আসা করতেছি, কিছু হইলেও তো জানি। হ্যাঁ, আমি বাইরে গিয়া ব্লাড টেস্টের ব্যাপারটা নিয়ে বা ডক্টরের সাথে, নার্সের সাথে তোমার মতন কথা কইতে পারি না, কিন্তু অল্প হইলেও তো জানি কোথায় কি করতে হয়। আর হলো মানুষ তো থাকেই, ওগরে জিজ্ঞাসা করলে তো ওরা কইয়া দিব। তো তুমি যাও, আমি আরামসে টেস্ট করব। কিন্তু ব্যাপারটা টেস্টের না, রিপোর্টের কথাটা নিয়ে বেশি চিন্তা, কারণ এর আগে ওর প্লেটলেট কাউন্টটা এতটাই কম আইছিল, এবার যে কি আসবো আমি ওই নিয়ে চিন্তায় আছি। জানি না ভগবান কি লেখা রাখছে। যাই হোক, ওর কথা মতে আমি বাইরে আইছি। আজকে রাগারাগি করেই ঘর থেকে বাইরে আইছি, একদম আমার সত্যি যাওয়ার ইচ্ছা নাই। তো ট্রেনে উঠা বসলাম, একটা কেক আর জল নিয়ে বসছি, কারণ আমার না খিদা খিদা লাগতেছে। যাই হোক, ট্রেনে করে আসলাম বাড়িতে, আর আমারে দেখা মেয়ের মুখের হাসিটা দেখো, ও যে কি খুশি আমারে পাইয়া। আর স্বাভাবিক, প্রতিটা ছেলে মেয়ে তার মা বাবার থেকে দূরে থাকলে যখন মা বাবার সামনে পায়, তখন মনের আনন্দটাই আলাদা থাকে। তো ঘরের ভিতরে ঢুকলাম, আর ওর বাবা যা যা দিয়া পাঠাইছিল, ও ব্যাগ নিয়ে এসে এখানে খুলতে আরম্ভ করে দিছে। ওর বাবা তো বাড়িতে হওয়া আনারস শসা তো দিয়েই পাঠাইছে। আর বাড়িতে আমার না গয়া গাছ আছে, তো গয়া গাছের থেকে যে কখন গয়া পাইড়া দিছে এটা আবার জানি না, ওইটাও দিয়া দিছে। দেখো এখানে আমও পাঠাই দিছে। মানে কয় না, মেয়ে বিয়া দিয়া দিলে পরে একটা বাবা মা যতটা পারে গুছায়া ব্যাগে ভইরা জিনিসপত্র নিয়া যায়, ঠিক অমন করে ওর বাবা এখানে ভরাই দিছে। আমি সত্যি জানতাম না ব্যাগের ভিতরে কি কি আছিল। এখন এই যে মেয়ে খোলাতে দেখতাছি, একটা একটা করে জিনিস বাইর করতেছে আর দেখতেছে। মেয়ে তো সব একটা একটা করে জিনিস বাইর করতেছে। ওদিকে আমার মা আমারে ভাত দিয়া দিল, আমি ফ্রেশ হয়ে এসে পড়লাম, কারণ সকালবেলা যে কয়েকটা খাই আইছি, তারপরে তো জানোই সারাটা দিন ট্রেনে। আর যেহেতু আজকে শনিবার, মা নিরামিষে রান্না করছিল, এখানে পনিরের তরকারি রান্না করছে, মা দিছে আমারে খাইতে, তো আমি খাইতে বসলাম। আর মেয়ে ওই যে বাবা যা যা দিয়া পাঠাইছে সব বাইর করে একটা একটা করে কাটতাছে আর খাইতাছে। সত্যি কথা কইতে গেলে আজকে মেয়ের কাছে আসার ইচ্ছাটা আমার একদম আসিল না, কিন্তু আইসা যখন মেয়ের হাসি মুখটা দেখছি, সব কিছু রাগ, সব কষ্ট, মানে কত ধরনের প্রেশার যে মাথায় আসিল, সব যেমন নাই হয়ে গেছে গা মেয়েটার মুখটা দেখা। এখন ওরে পরীক্ষা দেওয়ামু, কতদিন আমার এখানে থাকতে লাগবো, ওর পরীক্ষাটা দেওয়াইয়া পরে ওরে নিয়া বাড়িতে যামু গিয়া। মানে actually summer vacation দিব, তো এখানে তো রাইখা লাভ নাই, বন্ধ থাকবো যখন ভাবতাছি ওরে নিয়া একেবারে বাড়িতে যামু। তো ওই উদ্দেশ্য করেই আসা। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হইব নেক্সট ব্লগে।